Bajare Jachai Kore দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম। হবে Bajare Jachai Kore দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম। Bajare Jachai Kore দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম। তোমারই সোহাগ পেতে বুকেরই মাঝারে যেতে এই মন প্রাণ শুধু চাই, তোমারই সোহাগ পেতে বুকেরই মাঝারে যেতে এই মন প্রাণ শুধু চাই। এ কেমন প্রেমে মজিলাম, Bajare Jachai Kore দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।